অনেকে আমাকে বলে যে ভাইয়া কম প্রাইসের মধ্যে ভালো কিছু পারফিউম সাজেস্ট করেন।
হুম।
হ্যাঁ, অনেকে বলে, এবং আমি যখন জিজ্ঞেস করি যে ভাই বাজেট কত, তখন বলে যে ভাইয়া এক হাজার টাকা। হ্যাঁ, সো এক হাজার টাকার মধ্যে তারা একটু ভালো পারফিউমিং গুণ, মানে পারফরমেন্স ভালো, স্মেলটা ভালো, এই ধরনের কিছু পারফিউম অনেকের অনেকেই আমাকে বলে সাজেস্ট করার জন্য।
হুম।
সো আজকে এই ধরনের একটা আমরা ট্রাই করে দেখি, তাই না?
জি ইনশাআল্লাহ।
সো আমাদের সামনে যে পারফিউমগুলো আছে সেগুলো আল রিহাব ব্র্যান্ডের। আল রিহাব ব্র্যান্ডের এই তিনটা পারফিউম, যেটার মধ্যে একটা পারফিউম আমি আগে ট্রাই করছি, আমার নিজের কাছে আছে, সেটা হচ্ছে এই চোকো মাস্কটা। হুম, এর বাইরে আজকে আমি নতুন করে ট্রাই করব মার্শমেলো এবং পিস্তাচিও।
জি।
হ্যাঁ, সো এই পারফিউমগুলোর দাম কত সেটা আমরা ভিডিওর লাস্টে বলবো। সো জানতে হলে আপনারা ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আছি আমি এবং ইসমাইল ভাই সোল অফ ইনসেন্সে, এবং আমাদের সামনে আল রিহাবের এই তিনটা পারফিউম আমরা ট্রাই করব একটা একটা, এবং আমরা বলবো যে কোনটা কিরকম, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ।
এবং লাস্টে বলবো হচ্ছে দাম কোনটা, সেটা তো বলবোই, প্রাইসটা বলবো।
কোনটা সেরা? ও প্রাইস। জি ইনশাআল্লাহ।
সো শুরু করি আমরা মার্শমেলো দিয়ে। হ্যাঁ, সো মার্শমেলো বিষয়টা আমার মেয়ের খুব পছন্দ।
জি ইনশাআল্লাহ।
দেখি এগুলো কত এম এল করে?
Fifty M L.
Fifty M L. আচ্ছা, সো বটলের ডিজাইন is very basic. হ্যাঁ, মানে শেপটা সুন্দর, এখানে ওরা প্রিন্ট করে এখানে মার্শমেলো আল রিহ্যাব লিখছে, যে এইটা বটল ডিজাইন নিয়ে খুব আহামরি কিছু বলার নাই।
না না,
হুম, এবং আসলে যেই প্রাইসটার কথা আমরা বলবো লাস্টে, সেটা শুনলে মনে হবে যে এই প্রাইসে বোতল দিছে, এটা তো বেশি, পলিথিনে দিলেও হইতো, ঠিক আছে?
<laughs> এটাই একবার খারাপও না, বোতল ডিজাইন সুন্দর আছে।
সো হ্যাঁ, এক্স্যাক্টলি। হ্যাঁ, বাট ওই যে এখন তো অনেক ফ্যান্সি ফ্যান্সি বোতল আসছে না, ওইটার আমি কম্প্যারিজন করে বলতেছি যে এইটা এই প্রাইসে যথেষ্ট সুন্দর একটা বোতল।
হুম হুম
হুম, সো স্প্রে করি, স্প্রেয়ারটা কেমন একটু দেখি। স্প্রেয়ারটাও খুব ভালো, অনেকগুলা মিস্ট একসাথে বের হয়।
হুম
হুম, ও মাই গড,
সুইট একবারে
হুম, একদম দারুণ। আমি একটা খুব মজার রেফারেন্স দিব, আপনি স্মেলটা নেন।
আমি পাইতেছি।
হুম
সুইটের সাথে একটা চকলেট একটা ভাবও আছে এটাতে,
হুম হুম
ফ্রুটি, কি ফ্রুট?
এটা হচ্ছে আমি আপনাকে বলি, ফ্রুট তো অবশ্যই, ফ্রুটটা হচ্ছে এখানের মানে একদম ফ্রেশ, ধরেন আপনার চেরি, বেরি, এই ধরনের যে বিষয়গুলো আছে ওগুলা ক্যান্ডি ফ্লস টাইপের একটা স্মেল।
হুম।
এবং এটার গন্ধটা আমি একটু বলি, এটার মেইন স্মেলটা হচ্ছে স্ট্রবেরি টাইপের। হ্যাঁ, এটা আমার কাছে কোনটার সাথে মিল লাগতেছে বলি এখন, আপনার মজা লাগবে শুনলে।
আচ্ছা।
সেটা হচ্ছে বাচ্চাদের কতগুলা বিস্কিট আছে লম্বা লম্বা স্টিকের, ভিতরে ক্রিম দেওয়া থাকে, একটা টিনের বক্সের, গোল টিনের বক্সের ভিতর লম্বা লম্বা স্টিকগুলা থাকে।
হুম, হুম, হুম। ক্রিম দেওয়া থাকে।
হুম, সো ওখানে মার্শমেলো ফ্লেভারের যেই বিস্কিটগুলা পাওয়া যায়, আমার বাচ্চারা যেটা সবচেয়ে বেশি খায়, মার্শমেলো না ঠিক স্ট্রবেরি ফ্লেভারের যেটা, এটার স্মেলটা আমার কাছে অ্যাজ it is same লাগতেছে। এবং মানে কোনো অবস্থাতে এই স্মেলটাকে আপনি বলতে পারবেন না যে এটা একদম চিপ কোনো প্রাইসের পারফিউম।
হুম।
রাদার আপনি যখন এটা স্প্রে করে বের হবেন, হুম, মানুষ আপনাকে বিভিন্ন ধরনের সুপার হাইপড যে ব্র্যান্ডগুলো আছে, কেয়ালি, হ্যাঁ, এইটা কেয়ালি মার্শমেলোর স্মেলের সাথেও মিলে।
আচ্ছা। সিমিলার।
আহ খুবই ইন্টারেস্টিং।
<chuckles>
যারা স্টুডেন্ট, যারা রিসেন্টলি কলেজে যাচ্ছেন বা ইউনিভার্সিটিতে যাচ্ছেন, বা যারা মাত্র ক্যারিয়ার শুরু করছেন, হ্যাঁ, যারা চান যে অফিসের পরে বিভিন্ন জায়গায় যখন যাবেন তখন একটা ভালো স্মেল, একটু একটা এক্সপেন্সিভ টাইপের একটা স্মেল থাকবে, একটু এক্সক্লুসিভ টাইপের স্মেল থাকবে, this is very nice. এবং এটা হচ্ছে খুব প্লেফুল একটা স্মেল, মানে এটা কোনো সিরিয়াস স্মেল না যে আপনি মারছেন এখন এটা এই চেঞ্জ হবে, ওই চেঞ্জ হবে, এরকম হবে, সেরকম হবে।
জি।
হ্যাঁ, এটার মধ্যে এমন কোনো নোট আছে যেটা অনেকের খারাপ লাগতে পারে, মাথা ব্যথার কারণ হতে পারে। Nothing is challenging here, it is perfect.
না।
একটা ইয়াং গার্ল, একটা ইয়থ একটা ভাইবের একটা পারফিউম, সুপার। এবং দেখেন এখন এখানে ওই সুইট ভ্যানিলা একটা ব্যাপার চলে আসছে, একদম ভ্যানিলা আইসক্রিমের একটা ভাইব চলে আসছে।
হুম। অনেক সুন্দর।
খুব সুন্দর না? মনে হচ্ছে যে আমরা এভাবে বলি, ওই আইসক্রিমের দোকানে ভ্যানিলা এবং স্ট্রবেরি যদি আমরা দুইটা স্কুপ নিই, দুইটা স্কুপ একসাথে মিক্স হয়ে যে ধরনের একটা স্মেল আসবে, it is giving me that kind of vibe.
স্মুথ একবারে।
Fantastic. এবার আসি হচ্ছে চকো মাস্ক। চকো মাস্কটা আমার কাছে আছে, আমি চকো মাস্কটা ট্রাই করছি, সো এটা সম্পর্কে আমার একটা আইডিয়া আছে। হুম, তারপরও এখন আপনাদের সামনে ফ্রেশলি একটা স্প্রে করি। হুম,
এই পারফিউমটার মাধ্যমে ওরা আর কি অনেক পরিচিতি পাইছে।
পরিচিতি পাইছে। এটা হচ্ছে আল রিহাবের অ্যাভেন্টাস, হ্যাঁ, বা এটা হচ্ছে ওই আল রিহাবের ক্লাব ডিনুই ইন্টেন্স ম্যান।
<laughs> হ্যাঁ, ওই টাইপের।
হুম,
এটার অয়েলও আছে, অনেক ফেমাস।
এটার অয়েল অয়েল আমি দেখছি। এটা একটু <clears throat> আমার কাছে একটু এইটার তুলনায় এটা একটু এখন লাইট লাগতেছে নাকে, বাট যেটা হওয়ার কথা না, এই জন্য আমি আরেকটা স্প্রে করলাম।
হুম, এটা আসলে এখন লাইট, একটু লাইট করছে।
হুম, একটু লাইট করছে না? ওকে, হ্যাঁ, এটা আমার কাছে যেটা আছে সেটা এবং এইটার মধ্যে there is some ডিফারেন্স.
এটা নতুন ব্যাচ।
হ্যাঁ, এটা একটু ডিফারেন্ট, কারণ হচ্ছে এটা একটু লাইট এবং একটু এয়ারি, আর যেটা পুরানোটা সেটা একটু বেশি চকলেটি, হ্যাঁ ভাইব।
স্ট্রং, চকলেটি একটাই।
এটা একটু fresh vibe, chocolatey fresh vibe.
হুম,
<clears throat> দেখেন ট্রাই করে।
অনেক লাইট করছে এটা।
হ্যাঁ, এটা এখন <clears throat> হুম, এটা হচ্ছে মানে চকোমাক্স বললে আমরা আমাদের যে ধারণাটা হয় যে চকলেটি গরমন্ড একটা সুইট ব্যাপার হবে, বিষয়টা কিন্তু এরকম না।
এইটা হচ্ছে মানুষ। হ্যাঁ,
রাদার এখন এখন যেই পরিস্থিতিতে আছে এই পারফিউমটা, সেই হিসেবে বলবো যে এটা আপনি দিনে রাতে যে কোনো সময় স্প্রে করতে পারবেন, এবং এটা যদি মানে আপনি ছয় সাতটা স্প্রেও করেন সমস্যা হবে না।
হুম, না,
হুম, সো আগের চকোমাস্ক এবং এখনকার চকোমাস্কের মধ্যে there is a little difference.
অনেক অনেক,
হ্যাঁ, সো আমি এই জন্যই বলবো যে আগেরটা যেমন ছিল হচ্ছে একদম নাইট টাইম টাইপের একটা পারফিউম, হ্যাঁ, আর আগেরটা আমার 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 ধারণা ছিল যে এটা তিনটা স্প্রে করলেও অনেক হেভি হয়ে যায়, হ্যাঁ আগে ছিল, কিন্তু সেই হিসেবে এটা ছয় সাতটা স্প্রেও is nice.
না অনেক স্ট্রং আছে লাগ।
হ্যাঁ, এবং স্মেলটা হচ্ছে, আমি যদি ডিসক্রাইব করতে চাই, এটার স্মেলটা হচ্ছে যে আপনি ফ্রেশ কোনো একটা জুস খাচ্ছেন, ধরেন ফ্রেশ একটা জুসের মধ্যে আপনি উপরে হালকা চকলেটের যে গুঁড়াগুলো আছে সেই গুঁড়াটা আপনি ব্লেন্ড করলেন, হ্যাঁ, তাহলে যেই ধরনের একটা স্মেল আসবে এটা অনেকটা ওরকম। এটা কিন্তু গরমন পারফিউম বলতে যেরকম বোঝায় বিষয়টা ওরকম হইলেও অনেক সফট, মানে অনেক বেশি ওয়্যারেবল। অনেকের আছে না সুইট পারফিউম মাথা ব্যথার কারণ হয়, এটা এরকম না।
না, এটা ওইরকম না। একসময় এটা ওইরকম আসছিল, এখন ওইখান থেকে সরে গেছে।
রাইট, এখন ওরা ওইটা থেকে সরে মোর ওয়্যারেবল ভার্সন করছে।
জি,
আমি বলবো যে এই চেঞ্জটা পজিটিভ চেঞ্জ, রাদার নেগেটিভ না, এটা রাদার ভালো চেঞ্জ হয়েছে।
হুম
সবকিছু স্ট্রং, সবকিছু পোটেন্ট ভালো হয় না। অনেক সময় কিছু জিনিস আছে যেগুলা যত হালকা হবে, যত এয়ারি হবে তত বেটার। ওরা এই চেঞ্জটা এখানে আনছে, it's a positive change.
হুম,
হ্যাঁ, so it is also fantastic. এই পারফিউমটা আমি বলবো হচ্ছে যে আরেকটু ম্যাচিওর্ড একটা পারফিউম এটা থেকে। এটা যেমন একদম গার্লি ইয়াং একটা ভাইব, এটা হচ্ছে ইউনিসেক্স পারফিউম। এটা ছেলে মেয়ে দুজনই ইউজ করতে পারবে।
হুম
হুম, লাস্ট যেটা সেটা একদম নতুন, আমি এটা আগে দেখি নাই।
জি, এই লাইনের সবচেয়ে ভালো এইটা।
হুম, এটা হচ্ছে পাস্তাচিও। এটা কি সবচেয়ে ভালো?
হুম, সবচেয়ে ভালো রিভিউ এখন।
ওকে, ইসমাইল ভাই বলছে সবচেয়ে ভালো। আমি এখনো ট্রাই করে নাই, ট্রাই করে দেখি। আমার এখন যে দুইটা ট্রাই করছি দোনোটা ভালো লাগছে, বাট এইটা দেখি। হুম, এবং আইসক্রিমের মধ্যে আমার সবচেয়ে প্রিয় হচ্ছে পাস্তাচিও।
হুম, আগের এই যে খায়ার পিস্তাচিওর,
আপনার মনে আছে এর আগে আমি বলছিলাম, হ্যাঁ, খায়ের খায়ের পিস্তাচিওর সময় আমি এই জিনিসটা বলছিলাম। হুম,
মানে এটা এত কম প্রাইসে আরো তো অনেক পিস্তাচিও সেল দিছি, যেমন হচ্ছে এই যে খায়ার পিস্তাচিও আছে, তারপরে হচ্ছে আপনার একটা আছে গালফ অর্কিডের কি জানি ক্রিমি পিস্তাচিও। তো ওই দুইটার তুলনায় এটা প্রাইস অনুযায়ী ভালো না? অনেক ভালো।
ইসমাইল ভাই, মানে আসলে সবসময় কিন্তু টাকা দিয়ে সবকিছু জাজ করা যায় না, তাই না?
না, হুম
হ্যাঁ, মানে এটা কি বানাইছে ওরা?
জি, এটা মূলত ওই যে পিস্তাচিও কোন ব্র্যান্ডের মেইন পারফিউম কায়ালি।
কেয়ালি, হ্যাঁ, এই
<laughs>
গুলি উল্টা দিকে চলে গেছে,
সাংঘাতিক কি করছে ভাই এটা,
মুগ্ধ হয়ে গেছি। হুম, আপনি বলছেন না এটা এই লাইনে বেস্ট, এটা পিস্তাচিও পার এটা পাস্তাচিও পারফিউমের মধ্যে ওয়ান অফ the best.
বেস্ট না, আমাদের কাস্টমাররাও এটাই বলছে। হ্যাঁ, প্রাইস আবার কত কম।
আমি স্পিচলেস হয়ে গেছি।
<laughs>
মানে আসলে আপনি যখন বলছেন এটা সবচেয়ে ভালো বেস্ট, আমার একটা এক্সপেকটেশন তো ক্রিয়েট হয়ে গেছে, তাই না?
হ্যাঁ অবশ্যই,
তখন মনে হয়েছে যে হ্যাঁ এরকম হবে ওরকম হবে, বাট স্প্রে করার পর স্মেল নেওয়ার পর মনে হয়েছে যে
মানে আমরা এতটুকু ভাবতে পারেন না যে কতটুকু আর ভালো হইতে পারে।
কতটুকু ভালো হতে পারে। এটা নিয়ে খালি এতটুকু বলবো, যাদের পেস্তাচিও ভাল লাগে এইটা পারলে পাঁচটা কিনে রাখেন। হ্যাঁ, মানে পাঁচটা কিনে রাখেন। পাস্তাচিও রিলেটেড পারফিউম আপনার লাগবে না। ওই কে আলি বোধহয় এক এরকম প্রাইস পড়ে।
ওইটা মেনটার প্রাইস আমার জানা নাই, তবে ওই যে এর অন্য অন্য সিমিলার যেসব পারফিউম আছে ওইটাও মোটামুটি ছাব্বিশশো, সাতাইশশো, তেইশশো এমন।
হুম হুম
তো না না, ওই মেনটার প্রাইস আমি জানি না,
কে আলি মেন্টার প্রাইস মনে হয় আপনার অ্যাটলিস্ট আঠারো বিশ হাজার টাকা হবে।
এমন এমন হওয়ার সম্ভাবনা।
হুম হুম বাট ওইটার সিমিলার যতগুলা আমরা এখন পর্যন্ত দেখছি ওগুলা ধরেন ছাব্বিশশো তিন হাজার টাকা দাম।
হুম
হুম, আর এটার দাম আমরা আর একটু পরে বলি।
জি,
সো জাস্ট এখন আমরা আমাদের তিন তিনটা পারফিউমের মধ্যে কোনটা কিরকম রেটিং সেই জিনিসটা করে ফেলি।
রেট রাখতেছি আমি হচ্ছে এইটা পিস্তাচিও, দুই হচ্ছে মার্শমেলো, তিনে রাখতেছি হচ্ছে এইটা, কারণ এইটা মানুষ হচ্ছে আগেরটা ব্যবহার অভ্যস্ত, হুট করে এইটা নিলে অনেকে মিলাইতে পারবে না।
হুম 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 ট্রু ট্রু ট্রু। তাহলে আমি বলি এইটা তিন, না সরি, এইটা তিন, এটা দুই, এটা এক, এটা আবার এক, এটা আবার এক, এক প্লাস।
হুম। জি। জি।
আবার উল্টাও বলে এটা G P A five plus, golden G P A.
জি, হ্যাঁ, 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 Golden G P.
প্রাইসটা বলেন এখন।
আচ্ছা, এইটা মার্শমেলো আর হচ্ছে পিস্তাচিও, এই দুইটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, আর চকোমাক্স হচ্ছে সাতশো টাকা।
হুম, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো টাকা। সো পঞ্চাশ এম এল, Fifty M L সাতশো টাকা।
হ্যাঁ, fifty M L.
কিছু বলার নাই।
জি ভাই,
সো যারা আমাকে সব সময় বলছেন যে ভাই রিজনেবল প্রাইসে পারফিউমের রেফারেন্স দিতে, এই তিনটা, হুম, এইটা মেয়েদের পারফিউম, এটা ইউনিসেক্স পারফিউম, এটাও ইউনিসেক্স পারফিউম। পার্সোনালি আমি এটা রেগুলার ইউজ করব। আমি আজকে নিয়ে যাচ্ছি এটা, এবং এটা আমি রেগুলার ইউজ করব। এবং আবারও বলতে চাই যে যদি আপনি পেস্তাচিও লাইক করেন, এইটা মিনিমাম পাঁচটা আপনি স্টক করে রাখেন। হুম, ফ্যান্টাস্টিক। সো ইসমাইল ভাই, এগুলো রাখেন বেশি বেশি করে, হ্যাঁ, এটা বেশি বেশি রাখেন।
আমার হিউজ স্টক আছে, আমরা হোলসেল দেই তো।
হুম, কারণ হচ্ছে, এবং আমি ভিউয়ারদেরকে বলবো যে মানে দাম অনুযায়ী আপনি যদি চিন্তা করেন, আপনি যখন এটা যদি আপনি চোখ বন্ধ করে স্প্রে করেন, আপনি ধারণা করতে পারবেন না যে এটা আসলে কত দামের প্রায় পারফিউম। হ্যাঁ, এরপর যখন আপনার দামটা শুনবেন তখন একটা বাড়ি খাবেন, এই টাইপের কোয়ালিটি জিনিস। আমি খুব স্ট্রংলি বলতেছি, প্লিজ বাজেটের মধ্যে, ইভেন এইটার ক্ষেত্রে বলবো, যদি আপনি অনেক প্রাইসি পারফিউমও আপনার বাজেটে থাকে, আপনি কিনে থাকেন, কালেকশনে থাকে, স্টিল এটা একটা পারফিউম আপনি নিয়ে রাখেন আপনার কালেকশনে, দারুণ পারফিউম। সো এতটুকুই আজকের মতো। Thank you so much Ismail ভাই।
G.
মানে আমি এই এইটার এই লাইনটা ট্রাই করতে যাচ্ছিলাম, এটা তো আমার কাছে আছেই।
হুম
সো আজকে এই দুইটা ট্রাই করে আমার খুব ভালো লাগছে, দারুণ। এবং কেউ যদি কাউকে পারফিউম গিফট করতে চান, এর থেকে মানে বাজেটের মধ্যে হুম এর চেয়ে বেটার কিছু হইতে পারে না।
হুম বাজেটের মধ্যে এর চেয়ে
মানে ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্ট,
বডি স্প্রে তো এর চেয়ে দামি হয় অনেক।
দামি হয়। এবং এই পারফিউমগুলো আমার কাছে আমার গিফটের জন্য মনে হচ্ছে এরকম হয় না যে বাচ্চারা পরীক্ষা দিছে পাস করছে, এসএসসি পাস করছে, এইচএসসি পাস করছে, হ্যাঁ, বা ও লেভেল এ লেভেল পাস করছে, হ্যাঁ, খুব যদি পশ ওই টাইপের না কুচা বাচ্চা কাচ্চা না হয়, হুম, তাহলে সেক্ষেত্রে তাদেরকে গিফট করে যায়।
হুম না না, উঁচা হইলেও পছন্দ করব।
এটাই মানে ওই যে ব্র্যান্ড দেখে হ্যাঁ আল রিহাব এটা কি, ওই ধরনের ভাইব যদি না থাকে, হুম,
না, ওইটা আলাদা।
fantastic. So thank you so much. Please এই পারফিউমগুলো ট্রাই করে দেখেন। আমি সোল অফ ইনসেন্সের লিঙ্কটা দিয়ে দিচ্ছি ডেসক্রিপশনে, এবং ইসমাইল ভাই স্টকে রাখেন যাতে কেউ চাইলে পায়।
জি ইনশাআল্লাহ,
হুম, এবং পার্সোনালি আমি আজকে এই দুইটা নিয়ে যাব আমার সাথে করে, হুম, কারণ এগুলো রাখবো আমি ইয়ের জন্য, এটা নট যে সবসময় ইউজের জন্য, এগুলা রাখা উচিত ফর রেফারেন্স।
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, so thank you so much everyone, keep loving Perfumology and keep smelling good.
হুম
Allah Hafiz.
আসসালামু আলাইকুম।